বিএনপি নেতাকর্মীরা যারা আছেন হাতের কাছে ঠান্ডা পানি থাকলে আগে নেন তারপর ভিডিওর এই অংশটা শোনেন মাথা গরম করা যাবে না হ্যাঁ মাথা গরম করা যাবে না চলুন শুনি মানে ডায়লগ ডায়ালগ কিরে ভাই যারা জামাতের সমর্থক খুশি হয়েছে আওয়ামী লীগের তারাও খুশি হয়েছে বিএনপির সমর্থকরা চিন্তা করতেছে মানে এটা রিপ্লাই কিভাবে দেওয়া যায় তবে আমি এই দুজন তারা কথা বলেছেন দেখেন তাদের কথাগুলা যেই ভয়েস টোন ইউজ করেছে সেই ভয়েস টোনটা যারাই বিএনপির সমর্থক তাদেরই গায়ে আগুন লাগাই দেবে নতুন একটা শব্দ আমরা দেখছি জিয়া আমিও গত পাঁচ ছয় বছর নিশ্চয়ই এটা কখনো শুনিনি আপনারাও হয়তো বা শোনেননি তারপর যে এটা তো এক ধরনের যুদ্ধ ঘোষণা করা এখন ছাত্র দলের নেতাকর্মীরা যদি এই ভাষায় কথা শুরু করে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে আপনারা যে ভয়েস টোনটা ইউজ করছেন তো এখানে একটু ধৈর্যশীলতা দরকার কথা বলার মধ্যে দুইটা ইস্যু থাকে একটা কথা হচ্ছে যে আপনি একটা কথা সাধারণভাবে বলা যায় বাট উত্তেজিত অবস্থা যখন বলে এটাকে প্রতিপক্ষ বা বিপরীত পক্ষের মানুষটা একটা চ্যালেঞ্জিং ইস্যুতে নিয়ে যাওয়ার বিষয়টা যখন হয় জিয়াউর রহমান কানেক্টেড কোনো একটা ইস্যু এরপরে দ্বিতীয় যে বক্তা আরও গরম যেভাবে আঙুল টাঙ্গুল নাইরা এই সমন্বয় কিনা জানে না জাতীয় নাগরিক কমিটির একটা প্রোগ্রামের মধ্যে আমরা এই দুই বক্তার গতকালকে এই বক্তব্য শুনেছি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল কেউ কেউ তাদেরকে হিরো বলতেছেন আবার ছাত্রদলের কর্মীরা বলতেছেন আহো বাতিজা আহো যেদিন মাঠে নামবো ওই দিন দেখবা ছাত্রদল কী জিনিস তবে ছাত্রদলের যারা কেন্দ্রীয় লিডার আছেন খুবই ঠান্ডা মেজা যারা আমার মনে হয় মানে এত বড় একটা সংগঠনের নেতৃত্বে এরকম খুবই শান্ত ভাষায় কথা বলা মানুষ আমি কম দেখছি কারণ এতদিন ছাত্রলীগ দেখে অভ্যস্ত তো সাদ্দাম বা বাকি যারা নাজমুল সিদ্দিকী ভাই যারা ছিলেন এক একটার গলার আওয়াজ বা কথার স্পিডে তো দুই চারজনের খুব স্ট্রোক করে ফেলতো তাই না তো সেইখানে ছাত্রদলের দায়িত্বে সর্বশেষ যারা কমিটিতে ছিলেন তাদের ভয়েস টোন আর আমাদের এই ছাত্রদের ভয়েস টোনে আকাশ পাতাল কিন্তু একটা ফারাক তৈরি হয়েছে তবে এই দুজনের বক্তব্যের মধ্যে কিছু জিনিস একটু রং আছে রঙ কোনটা যে সতেরো বছর আপনারা খাটের তলায় লুকাই ছিলেন এতদিন কই ছিলেন সতেরো বছর আসলে বিষয়টা হচ্ছে সতেরো বছর বিএনপি খাটের তলায় ছিল না বিএনপি রাজপথে ছিল তবে ওই সময় যে সময়টার কথা আমরা বলছি ওই সময় আসলে রাজপথে থাকা বড় কঠিনই ছিল এটা তো বাস্তবতা তাই না বিএনপি বরাবরই এটাই বলছে যে আন্দোলনের নেতৃত্বকে হাইজ্যাক করা হচ্ছে একটা গোষ্ঠী তারা মনে করছে বিশ দিনে এগুলো আমার কথা না কিন্তু বিএনপির ঊর্ধ্বতন নেতাদের কথা যে বিশ দিনে তারা সব করে ফেলছে কেন আমরা কেউই না হোয়াট ইজ দ্য মিনিং অফ জিয়াবাদ জিয়াউর রহমান কিন্তু এরকম বক্তব্য দিলে বিএনপির গায়ের রক্ত মাথায় উঠবে নেতারা কিন্তু বারবার বোঝানোর চেষ্টা করছেন ছাত্রদেরকে ঘুরাইয়া পেছাইয়া কিন্তু পোলাপেন মানুষ স্পিড দেখছেন শরীরের একটা মরলে একটাই মরে বাকিগুলা ভাগে না এই কিন্তু এই বেসের পোলাপাইন এগুলো তো এদের যে বক্তব্য এদের যে আলটিমেটাম এদের যে ভয়েস টোন এটার সাথে যদি ছাত্রদল ধরে না আসলে আসলে সামনাসামনি ফেস করে কী মনে হয় ছাত্রদল টিকবে না কি বৈষম্য বিরোধী পোলাপাইন টিকবে আমরা চাই না তারা কখনো মুখোমুখি হোক কিন্তু যেই প্রক্রিয়ায় যাচ্ছে যেই প্রক্রিয়াটাতে হচ্ছে খুব বেশি দিন লাগবে না বিএনপি কিন্তু এমনি সারা বাংলাদেশে বহুত মোটামুটি গুন্ডামি টুন্ডামি অনেক জায়গায় কিন্তু দেখাচ্ছে এটাও বাস্তবতা কিন্তু যারা কেন্দ্রীয় নেতা আপনি দেখবেন সবাই খুবই শান্তভাবে কথা বলেন শান্তভাবে তারা ক্রমান সাহেব দেখেন মুখ থেকে টু শব্দ করে না খুব সাবলীল সুন্দর গোসালু শান্ত ভাষায় ভাবিকে নিয়া জাইমা ভাবিকে নিয়া নাকি মেয়ে না স্ত্রী সম্ভবত স্ত্রী তো আম সরি আমি ভুল হইতে পারে যাই হোক উনি স্ত্রীকে নিয়া সমাবেশ করছেন প্রোগ্রাম করছেন রিজভি সাহেব একটু গরম টরম হলেও তিনি কিন্তু গরম হচ্ছেন না এমনকি নেতাকর্মীদেরকে রকম কি বলা হয় যে ধরেন যাও বা এই টনে কথা বলে এটাও নির্দেশ দিচ্ছেন না বরাবরই দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে মামলাও দিচ্ছেন কারণ তিনি জানেন যে এমনকি বোঝানোর চেষ্টা করেছে যে আগামী দিনে পাঁচই আগস্টের মতন পরিণতি হবে আবার ছাত্ররা বলতেছে সংস্কারের আগে নির্বাচনের নাম নিলে একদম দেশের পরিণতি শেখ হাসিনার মতন করে ফেলব তো এই ভাষাগত বিষয়টা আমার কাছে মনে হয় একটু পরিবর্তন আনা দরকার আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের বা জাতীয় নাগরিক যে যেখানে আছেন ভাষাগত ইস্যুটাতে একটু পরিবর্তন না আনলে আপনাদের মধ্যে বিএনপির সাথে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে জাস্ট ম্যাটার অফ টাইম আমরা দূর থেকে এগুলো অনুধাবন করছি যারা দেশে আছেন হয়তো অনেকে অনুধাবন করছেন আবার অনেকে করছেন না কারণ পাঁচই আগস্টের আগে আপনারা সবাই মিলে কিন্তু ঘটনাটা ঘরাইছেন এখন এই ভিডিও দেখে আমি জানি না তারেক রহমান সাহেব বা বিএনপির নেতাকর্মীরা কী বলবে তো যাই হোক ভালো থাকুন আসসালামু আলাইকুম